ধন্যবাদ আমি জাতীয় পার্টি বিষয়ে আর একটা প্রশ্ন আসছিল একসাথে বলতে চাচ্ছি যে জাতীয় পার্টি বিগত দিনে আমি লীগের সাথে রাজনীতি করত। এবং আমার আমি পার্সোনালি সভাপতি হিসেবে এতটুকু বলতে চাই যে তারা যদি ফ্যাসিবাদের দোষর হিসেবে ভূমিকা রেখে থাকে এবং এটা সুনির্দিষ্ট অভিযোগ থাকে তাদেরও বিচার হওয়া উচিত এবং আমাদের ছাত্র জনতার আমি মনে করি এরকমই দাবি হওয়া দরকার বলে আমি মনে করি যে আয়োজনটা হয়েছে একদল ফুলের শ্রদ্ধাদার আছে সেখানেই পুলিশের সামনে কিংবা প্রশাসনের সামনে সেই ফুলগুলো মানে ছড়িয়ে ছিটিয়ে খেলা করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এই বিষয়ে আপনি কি মনে করবেন আসলে প্রশাসনের ওই কথাটার বক্তব্য আমি এভাবে দিতে চাচ্ছি যে আরও ছাত্রলীগ যদি ওই ফুলের শুভেচ্ছা দিয়ে থাকে ওটা সব বলতে চাচ্ছি সেটা হলো যে আমাদের প্রশাসন বা সরকার ব্যবস্থা পুরোপুরি ফাংশন করে নাই দায়িত্ব শুধু ছাত্রদের নয় দায়িত্ব হল সবার স্পেশালি দায়িত্বরত প্রশাসনের এই দায়িত্বটা ছিল ছাত্রলীগ ফুল দিতে তারা নিষিদ্ধ সংগঠন তারা ফুল দিতে এসেছে অথবা ওই ওখানে ফুল দেওয়ার পরে এটা নিয়ে যে একটা অস্থিতিশীল বা হট্টগোল টাইপের যে পরিবেশ তৈরি হয়েছে এর জন্য আমার মনে প্রশাসনকে দেখা উচিত ছিল এই জায়গায় আমি নিজ থেকে একটু বলতে চাচ্ছিলাম যে আমরা আওয়ামী লীগের রাজনৈতিক অবতৎপরতা এবং তাদের দোষরদের যে রাজনৈতিক অপতৎপরতা সেটা নিষিদ্ধের দাবি জানিয়ে আসছিলাম কিন্তু আমরা একটা পর্যায়ে বিএনপির জায়গা থেকে স্পষ্ট করা হলো যে আওয়ামী লীগের রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধ করা বা আগামী নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে তাদের আওয়ামী লীগের বিষয়ে তাদের কোনো চাওয়া নাই এটা তারা ক্লিয়ার করে দিয়েছেন তো সেক্ষেত্রে এখনও সরকার আসলে তাদের রাজনৈতিক যে অপতৎপরতা কার্যক্রম নিষিদ্ধের তো কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই এখন আপনারা যে প্রশ্নটা করতেছেন যে সেখানে ছাত্রলীগ ফুল দিতে গেছে ভাই ছাত্রলীগ যদি সরি আওয়ামী লীগ ফুল দিতে গেছে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ সংগঠন না হয়ে থাকে তাহলে তারা ফুল দিতে যাবে এবং প্রশাসন তাদেরকে কোনো অধিকার বাধা দিবে ঠিক আছে ছাত্রলীগের ব্যানারে দিয়েছে এবং জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের লোকজনও গেছে এবং আওয়ামী লীগের লোকজন সেখানে ফুল দিয়েছে আমি তথ্য দিচ্ছি হ্যাঁ তাহলে এই কাজগুলো তো মোকাবেলা করার দায়িত্ব হলো সরকারের ভাই যেটা বললেন মঞ্জুরুল ভাই যে সরকার আসলে ফাংশন করছে না আমরাও সেটা দেখছি যে সরকার আসলে ফাংশন করছে না সরকার কেন ফাংশন করছে না সেটাও আমরা আমাদের এখানকার আজকে আলোচনার বিষয় ছিল কারণ সরকারকে ফাংশন করতে হলে অবশ্যই ছাত্রদের যে শক্তি আছে স্টুডেন্ট ফোর্স সেই স্টুডেন্ট ফোর্সটাকে সরকারকে ফুললি কাজে লাগাতে হবে এখানকার সব ছাত্র সংগঠন মিলে সেই একটা জায়গায় ঐক্যমত যে সরকার আসলে স্টুডেন্টস যে ফোর্সটা রয়েছে ছাত্র সংগঠনগুলোর ছাত্রদের সেই ফোর্সটাকে সরকার সামগ্রিকভাবে ইন্টেগ্রালি সেটাকে ইউজ ব্যবহার করতেছে না বরং প্রকার দেখা যাচ্ছে যে একটি নির্দিষ্ট গ্রুপ বা একটা নির্দিষ্ট সংগঠন বা একটা নির্দিষ্ট এজেন্ডাকে তারা প্রায়োরিটি দিচ্ছে যেটাই আসলে আমাদের মূল কনসার্নের জায়গা এবং যেখান থেকে আসলে আমাদের আজকের বৈঠকের জায়গাটাও সূত্রপাত আর কি